দীর্ঘ অনেকগুলো বছর একসাথে পড়াশোনার পর সেই দিনটা এসেই পড়ে, যেটার জন্য আমাদের অপেক্ষা তো ছিলই, কিন্তু আসার পর যেটা আসে সেটা হলো দুঃখ। কত স্মৃতি আজকের দিনে এখন থেকে আমরা ছেড়ে চলে যাব। হয়তো কারো কারো সাথে দেখা তো হবেই, কিন্তু কিছু জনের সাথে আমরা চিরদিনের জন্য আলাদা হয়ে যাব। সেই আমাদের মাঠ যেখানে টিফিন পিরিয়ডের বা স্কুল ছুটি হওয়ার পর কত খেলাধুলা, সেই আমাদের ক্লাসরুমগুলো, সেই সকাল সকাল লাইনে দাঁড়িয়ে থাকা, প্রার্থনা করা, স্কুলের কত সব স্মৃতি, সব কিছু আজ হারিয়ে যাচ্ছে না আমাদের থেকে। মনে হচ্ছে সেই সব মুহূর্তগুলোকে আজকে থামিয়ে দিই, যখনই চাইব সেই মুহূর্তগুলোতে হারিয়ে যেতে পারবো। কোভিডের কারণেও আমাদের স্মৃতি অস্পষ্ট থেকে গিয়েছে, যার কারণে আমরা বুঝতেই পারলাম না কখন সেই ক্লাস 10 থেকে 12-এর শেষ দিন এসে গেল। কিন্তু কি করা যায় বলো, জীবনের তো এটাই নিয়ম যে সব কিছুতেই একটা সময়ের পর বদল আসে। এইভাবেই একটা সময় কলেজেরও মুহূর্ত তৈরি হয়ে যাবে, যা একটা সময় এইভাবেই স্মৃতি হয়ে থেকে যাবে। কিন্তু সবশেষে থেকে যাবে কিছু পছন্দের স্মৃতি, আর সেই পছন্দের স্মৃতিগুলো জীবনে বাঁচার আরও বেশি মজা আনে। ঠিক বললাম না? সো ফ্রেন্ডস, আমি সুজয়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওতে। Thank you.